দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। কোরআন বলতেছে লোক দেখানো ইবাদত ওয়াইল দোজখে যাবে, সূরা মাউনের। লোক দেখানো ইবাদত যদি ওয়াইল দোজখে যায়, তা আমরা যে ইবাদত করতেছি সেটা কি? সেটা কি? আমরা যে ইবাদত করতেছি, তাহলে ইবাদত ব্যক্তিকেন্দ্রিক, ইবাদত দেখানোর জিনিস না। এটা একমাত্র আল্লাহ পাক দেখবে, একমাত্র মহানবী দেখবে, একমাত্র যারা মহানবী রঙে রাঙায় গেছে তারাই দেখবে। আর আমি এবাদত আনুষ্ঠানিকতার ভিতরে নিয়ে আসছি। কত দুঃখের বিষয়, কোরআন বলতেছে কোরবানির কথা কি, আর আমরা কোরবানি কি বানায় দিচ্ছি। কোরআন বলতেছে কোরবানি ব্যক্তি কেন্দ্রিক, আর আমরা কোরবানি পশুর উপরে নিয়ে নিচ্ছি। কোরআন বলতেছে তুমি তোমার নিজেকে কোরবানি দাও, আর আমি পশুরে কোরবানি দিয়ে দিচ্ছি। এই মিথ্যার অবসান কি আমাদের ভিতর থেকে হবে না? আমরা কি সত্যকে উপলব্ধি করতে পারবো না? দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। লোক দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদত দিয়ে কিচ্ছুই পাওয়া যাবে না। একে ডাইরেক্ট বলতেছে বাবা যে লোক দেখানো ইবাদতে কিছুই পাওয়া যাবে না, কারণ আমার মনই চায় আমি লোক দেখাই। ইবাদত কেন মানুষ দেখে না? আর এটা আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আজকাল বর্তমান পীর সাহেবদের মধ্যে বেশি। প্রকার লোভ হতে মুক্ত তাদেরকে মুসল্লি বলা হয়েছে, কোরআন বলতেছে। সর্বপ্রকার লোভ হতে যারা মুক্ত, ধন সম্পদের লোভ তো দূরে আছেই, তারপরে সর্বপ্রকার লোভ হতে যারা মুক্ত তাদেরকে কোরআন বলতেছে মুসল্লি। কারণ আমার যদি মুসল্লি কোন মুসল্লির অপমান করা হবে না? আমি নিজের বিবেককে জিজ্ঞেস করি তো যে আমি কি মুসল্লি কিনা, না আমি মুসল্লির লেবাস ধরছি, বেশ ধরছি এজিদের মতো, মুয়াবিয়ার মতো। সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? আজকাল পীরের এক পীর আরেক পীরের দেখতে পারে না, দেখলে মনে হয় শরীরে জ্বালা উঠা পড়ে। তুই কিভাবে মুসল্লি হয়? কোরআন বলতেছে যে সর্বপ্রকার লোভ হতে মুক্ত হতে পেরেছে সেই মুসল্লি। আজকে বাবা জাহাঙ্গীরে দেখতাম তার দরবারের ভিতরে সে কত পীরের দাওয়াত দিয়ে আনতো, তার সিংহাসনে বসাইতো, তার সাথে কথা বলতো, তার সাইডে বসাইতো। এই শিক্ষা নাই। এক পীর আরেক পীরের দাওয়াত দিব তো দূরের কথা, দেখলেই শরীরে জ্বালা উঠা পড়ে। দয়াল বাবা যা তোকে ঢেকে রাখার জন্য এজিদ মুয়াবিয়া 92 বছর পর্যন্ত সত্যের উপরে লানত বর্ষণ করছে, আহলের উপর লানত বর্ষণ করছে, কেউ ঢেকে রাখতে পারছে? হয়তো তাদের সংখ্যা অনেক বেশি, কিন্তু যারা ভালোবাসার মানুষ, যারা ত্যাগের মানুষ, যারা সব লোভ মোহের ঊর্ধ্বে, তারাই মাওলা আলী, ইমাম হুসাইন, ইমাম হাসান এবং খাতুনে জান্নাত মা ফাতেমাকে বুকে ধারণ করেই চলে।
কেউ এজিদের নাম তো কেউ নেয় না, যারা প্রেমিক মুয়াবিয়ার নাম তো নেয় না, যারা ত্যাগ, যারা প্রেমিক, যারা আল্লাহর প্রেমে বিভোর। দয়াল বাবা যা এই দুনিয়াতে কোরআন বলতেছে সূরা বনী ইসরাইলের 72 নম্বর আয়াতে, যে দুনিয়াতে কিছু পাবে না সে আখেরাতে অন্ধ। এই দুনিয়াতে যে অন্ধ সে আখেরাতে অন্ধ। একটু দেখেন তো চাইয়া, এই দুনিয়া আমরা আমাদের এবাদতকে আমরা আখেরাতে পাবো, আর কোরআন বলতেছে দুনিয়াতে পেতে হবে। কোরআন বলতেছে দুনিয়াতে পেতে হবে, আর আমি বলতেছি আখেরাতে পাবো। দয়াল বাবা জাহাঙ্গীর, কত কন্ট্রাডিকশন কথা।